তোমার ভয় করছে না? ভয় করছে না? ও জিদ উঠতেছে তোমার। তোমাকে শুধু ব্যথা দেয় তারা, তারা পচে লোক। বাপেরে যে মিস করে গো, কতটা দিন ধরে বাপেরে দেখে না। আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে সকাল দশটা, আর এখন বাবুকে নিয়ে যাচ্ছি টিকা দেওয়ানোর জন্য। তো সৌদি আরবে যাওয়ার আগে লাস্ট টিকা দিয়েছিলাম, এখন সৌদি আরব থেকে আসার পর আবারও টিকা দেওয়া শুরু করলাম। তো যাওয়ার আগে টিকাদান কর্মীদের বলে গিয়েছিলাম যে দেশে এসে আবার বাবুকে টিকা দেওয়াতে পারবো কিনা। তো ওনারা বলেছেন কোনো সমস্যা নাই, দুই বছর পর্যন্ত বাচ্চাদের টিকা দেওয়ানো যায়। যদিও আমি সৌদি আরবে যাওয়ার সময় টিকার কার্ড সাথে নিয়ে গিয়েছিলাম যে যদি আসতে দেরি হয় কিংবা ওইখানে টিকা দেওয়ানো যায় তাহলে দিব। তো যেহেতু সময় মতো চলে এসেছি আর দুই বছর পর্যন্ত বাচ্চাদের টিকা দেওয়া যায়, তো এখন আবার নতুন করে টিকা দেওয়া শুরু করলাম। রোদ আজকে কেমন জানি করে বাবু, ভাউ কামড় দিব। সেই গাড়ি পেয়ে গেছি, এই গাড়িতে করে একদম টিকাদান কেন্দ্রে। দেখেন মিশ্রাতে কিভাবে ফুর্তি করতেছে, দুই হাতে তালি লাইতেছে, তালি দাও তালি, এই যে দুই হাতে তালি দিতেছে। ও বু গাড়ি দিয়া যাইতেছে বাতাস খাইতে খাইতে, গ্রামের মুক্ত বাতাস খাইতে খাইতে। হ্যাঁ, টিকা দেওয়ার সময় যে কান্না করা হয় না, যাইতেছে যেমন হাসি খুশি ভাবে, আসবো এমন হাসি খুশি ভাবে, ঠিক আছে? কই যাও আমরা জায়গা। দেখো চলে এসেছি সেই টিকা কেন্দ্রে। আজকে তো মানুষের ভিড় বেশি দেখা যাইতেছে। আমার বোনকে সাথে নিয়ে এসেছি, সে অলরেডি কোথায়? ওই যে এদিকে। আমি তো ভাবতেছি ওই দিকে বুঝি। আম্মা টর্চার শুরু হয়ে যাইতেছে কিন্তু। ও ভাবতেছে কোথায় আসলাম, এত মানুষ, এত বাবু দেখা যায়। মিশ্রা মাম্মা কি তোমার ভয় করছে না? ভয় করছে না? ও জিদ উঠতেছে তোমার, এত লেট কেন? তোমাকে সিরিয়াল কেন আগে দিচ্ছে না? জিদ দেখাইতেছে। এই গরমের মধ্যে কি মানুষ এতক্ষণ দাঁড়ায় থাকে নাকি? বাবুটা কি কষ্ট দিচ্ছে? হ্যাঁ, না।
বুঝাইতে হবে। আর এলাকার বাচ্চা যে জানতেছে না,
বাচ্চা আছে তারিখ আছে না, হিসাব আছে না,
বাংলাদেশে কোনো হিসাব আছে?
জানতেছে আপা, না জানলে কতগুলো হয়েছে কেন?
এদিক থেকে হিসাব করে আছে না, হিসাব
আমার
বাংলাদেশে
দেও না।
কতগুলো হয়েছে?
কাগজে দেওয়া হইতেছে এক হাজার, মনে করেন দুই লাখ, বাচ্চা হয়ে
ছাব্বিশশোতে হয়েছে পাঁচশো।
হুম
পাঁচশো হয়েছে।
গেছে আড়াই লাখ।
আজকে টার্গেট কি দিছে আজকে এটা উপজেলাতে?
আসলে এমন কি এরা জানেন আমরা কি হিসাব করি?
কি
আমরা মোর কোনো হিসাব করি? জন্ম নিবন্ধন বিদেশিরা কি
চার হাজার কি এটা?
কি চার হাজার
বিশ্বাস করে যে ভাই কয়টা জন্ম নিবন্ধন হয়েছে, হ্যাঁ কয়টা ওষুধ তুমি পাঠাইতেছি।
আমার টার্গেট কি চার হাজার স্কুলে?
হয়েছে? চার হাজার, চার
ওদের বাচ্চা তো জন্ম
এই
হাজার সাতশো সাতশো
নিবন্ধন করে না, করেন এখন
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি
জানো
করেন তাহলে ওষুধ তো শর্ট
দুই পাশে
আসো, টিকা দিয়ে যাও,
পড়বে
চার হাজার চার হাজার হয়ে
আমি আর ওয়েট করতে
আপনারা
থাকলে পরে রেজিস্ট্রেশন
পারছি না।
সোজা কথা বুঝেন,
চার হাজার,
আট হাজার।
আপনি সচেতন আপনি করাইছেন জন্ম
চার হাজার না।
এটা কি দিছে একটু বুঝলাম
নিবন্ধন করছে
তাড়াতাড়ি আসো।
না যে।
বাচ্চা আপনার কাছে গর্ভবতী আছে, ফোন করা যান আপনার বাড়ি?
এই ডাকতেছে, আসেন তাড়াতাড়ি।
এটা নিবন্ধন করছেন টাইফয়েডের
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
জন্য?
না
কেন এর বয়স কত?
সৌদি চাইছে ওই মাত্র যে কইতাছি, আরে
হ্যাঁ,
টোটাল রেজিস্ট্রেশন চার হাজার সাড়ে কি দিছে?
জন্ম নিবন্ধন আছে না, এটা দিয়ে কম্পিউটার দোকান থেকে হারি বাই করেন,
চার হাজার সাতশো। হ্যাঁ, টোটাল রেজিস্ট্রেশন হয়েছে এইটা। আর
টাইফয়েডের হাতটা সার্টিফিকেট বাই করবেন।
এই পাশে হলো, এই পাশে তো চার হাজার।
স্কুলে হয়েছে একচল্লিশশো, আর কমিউনিটি হয়েছে পাঁচশো নিরানব্বই, ছয়শো, তাহলে দুই হাজার।
আর আমার লোক সতেরো যে হের খালি হের কমই দিতে দশ হাজার, তাহলে কেমনে টিকা দিব আবার কোন?
হেরা করছে মাত্র আট হাজার।
তাহলে হেরা কেমনে টিকা দিব?
তারপর খালি আমগরেই খালি ম্যাডাম।
হের খালি একজনের ওই মাসুলেতে চাকরি করে, কয় যাকি আমার খালি কমিউনিটিতে দশ হাজার, স্কুল তো বাদ
কালকে ম্যাডাম যে যেই কথাগুলো বলছে, যদি
আমরা ফার্স্ট আছি না?
হই। হ্যাঁ কি কইছে জানেন? কয় আমি একশো দশটা স্কুল হইছি।
ফার্স্ট কইছে আশি হাজার করিয়ে এরপর না, ওই ওইটা মানে না, আশি হাজার করার পরে কথা বলবো।
না আপাতত তো ফার্স্ট আছি। আচ্ছা করবো না, বলে আমরা করতেছি, প্রতিদিন আমরা করতেছি।
কালকে যেগুলি কইছে এটা যদি শুনতার যে এই লজ্জা করা উচিত যে এই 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 কামাই নিয়ে খাই, ই করি, এই ই করি, রিজিক এই দিতে, তারপরে এই কাজ করি না, কত কথা কইছে, ই করতেছে না।
ইচ্ছা করেন আমরা তো করতেছি, প্রতিদিন রেজিস্ট্রেশন হইতাছে।
তিরিশটা করে রেজিস্ট্রেশন করে দিতে বলছে না তোমাদের কমিউনিটির?
গরিব বাচ্চা লইয়া আর সদর বাচ্চারা কি করবো? খালি এক এক ওয়ার্ডের কমিউনিটি দিয়ে হইলো দশ হাজার, আর স্কুল তো বাদ হই। প্রোগ্রাম কয় ডেট তো দেন নাই আমি তো লিখছিলাম
ওটা তো নাই, হলে তো দিতামই।
ধরুন
বারো তারিখের আগে।
বারো তারিখের আগে কোনো মিটিং সিটিং দেওয়া না।
ধরুন ধরুন
এর দিন কিন্তু সিকদার বাড়ির দিন কিন্তু একজনও ই করি না।
বাম্পার ওষুধ নাই,
একজনে কি করতাম না,
ধরেন না,
হ্যাঁ
না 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 মামা, একটাই দিবেন?
যান। হুম ওষুধ নাই তো,
আরে একজন করে না, কি করতাম না, প্রোগ্রামই করতাম না।
তোমার কষ্ট দেই, শুধু কষ্ট দেই, কষ্ট।
কেমন হয়েছে আল্লাহ, মজা লাগছে? আপনি কইছিলাম আইেন আজকে, আজকে তো নাই সেদিন ওষুধ আছে। এখন সেদিন কেন সব ঢিলা হয়ে গেল। অটো দেরি আছে নভেম্বরে, নভেম্বরে নভেম্বরে
বুঝতেছেন না কি কইতাছি? রেজিস্ট্রেশন করেন আগে, রেজিস্ট্রেশন বুঝতেছেন?
হুম
রেজিস্ট্রেশন হ্যাঁ জন্ম নিবন্ধন ইয়ে করাইলে পরে ওই তো জন্ম নিবন্ধন। আচ্ছা তাহলে ওইলে যেগুলো খোলাতে করাইলেন টিকা কেন্দ্র আপনার বাড়ির কাছে তেরে দিয়েছেন।
হ্যাঁ হয়েছে তো।
আর যদি মন চায় নয় তো হেঁটে কোনো সমস্যা নাই, যেন মন চায় নয় দিয়েছেন।
আপা আমার ভিতরে স্কুল বলে ই হয়ে গেছে, ওভার হয়ে গেছে, আর নাই না।
কত
বুঝছেন কি কইছি শিল্পী?
তুমি শোনো না সুজন, এই যে এই পাশে ছেলে মেয়ে ছেলে মেয়ে দিছে না, আর হ্যাঁ মোড়ে গিয়ে দিয়ে দিছে একটা।
শুনতেছি।
পরে আমি যোগ কই যে এখানে যোগ বলেছি না ছিয়ানব্বই কত, এই ভিতরটা খুঁজছিও না। আমি কই দিয়েছি গন্ডগোল কই পরে এই যে টাকা দেওয়া আসার পরে আমি আবার কই ধরে দেখি কিসে এই বাজারে আমেরিকাতে পড়ালেখা করে হিসাব ভুল করে, এটাতে আমার কিছু করার আছে? পরে বাজারে ফোন দিয়েছি, বাজারের হিসাব কি ঠিক দিছি করা হয়নি, বুঝছো না?
আম্মা ভালো লাগছে?
এটা অর্থ আমার মনে হয় কম গেছে।
ব্যথা পাইছো?
পরে কয় সাইদের আবার কমে গেছে না, দিয়ে আমি এক হাজার দিয়ে দিলাম।
বেশি ব্যথা পাইছো না কম ব্যথা পাইছো?
আমি কইছি আপনি এটা কেমন পাইলেন?
তোমাকে শুধু ব্যথা দেয় তারা, তারা পচে লোক, সবাই পচা, সবাই ব্যথা দেয়।
কয় আমি বিক্রি করে দিচ্ছি, আমি আপনার হিসাব দিয়ে না কইতেছেন, এটা আমি আপনার
তো টিকা দেওয়ার সময় অল্প একটু কান্না করেছে।
কেন কাম হচ্ছে
টিকা দিলে কিন্তু বাচ্চাদের শরীরে জ্বর আসে, ব্যথা করে। তো বাজার থেকে না পাওয়া ওষুধ নিয়ে যেতে হইব, হ্যাঁ, যাতে করে জ্বর না আসে।
হয়তো আমি বুঝছি আপনার দেখছেন কেমন কষ্ট হবে।
ও এখন ভালো লাগতেছে, চলো বাসায় যাই। বাসায় গিয়া গোসল করাইতে হইব, ঘুম পাড়াইতে হইব, খাওয়াইতে হইব, তারপর আবার একটু ওষুধ খাওয়াই দিতে হইব। চলো যাই। সে না সবাইকে টাটা দিয়ে নাও, টাটা দাও, আল্লাহ হাফেজ দাও আম্মা, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আবার দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ঘুরে আসবে। হ্যাঁ, গাড়ি আসো, গাড়ি আসো, গাড়ি, কাম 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 কাম। মামা এই রাস্তা একদম ছোট্ট থাকতে শীতকালে টিকা নেওয়াইছি, একদম শীতকালে। যাবেন না করি।